প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন ব্যাংক থেকে লোন নেয়ার চেষ্টা করেও নানা কারণে লোন নিতে পারেন না, যেমন ব্যাংক অ্যাকাউন্ট না থাকা, স্বল্প পরিমাণ মাসিক ইনকাম বা বেকার থাকা। তবে চিন্তার কিছু নেই, আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব দেশের অন্যতম নির্ভরযোগ্য এনজিও বুরো বাংলাদেশের লোন সুবিধার সাথে। ১৯৯০ সাল থেকে বুরো বাংলাদেশ সারা দেশে মানুষের আর্থিক সচ্ছলতা বাড়াতে বিভিন্ন ধরনের সহজ শর্তে লোন দিয়ে আসছে। আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন বুরো বাংলাদেশ থেকে কোন ধরনের লোন পাওয়া যায়, কারা লোন নিতে পারবেন, কত টাকা পর্যন্ত লোন পাওয়া যায়, কিভাবে আবেদন করলে নিশ্চিতভাবে লোন পাওয়া যায়। প্রথমেই আসি সাধারণ ঋণের কথায়। নতুন ব্যবসা শুরু করা বা চলমান ব্যবসা বাড়ানোর জন্য বুরো বাংলাদেশ সর্বোচ্চ ২ লক্ষ টাকা পর্যন্ত লোন প্রদান করে। এ লোনের সর্বোচ্চ মেয়াদ ১ বছর, যা আপনি সাপ্তাহিক বা মাসিক কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাবেন। দৈনন্দিন জীবনের যে কোনো জরুরি প্রয়োজন, যেমন উৎসব, চিকিৎসা, শিক্ষা বা ঘরোয়া প্রয়োজন মেটাতে বুরো বাংলাদেশের রয়েছে এমার্জেন্সি লোন। এ লোনের সর্বোচ্চ পরিমাণ ১০,০০০ টাকা, যা দ্রুততম সময়ের মধ্যে হাতে পাওয়া যায়। আপনি যদি নিজস্ব উদ্যোগে স্বনির্ভর হতে চান, তাহলে বুরো বাংলাদেশের SME লোন আপনার জন্য। বর্তমান গ্রাহক বা নতুন গ্রাহক উভয়ই ১ থেকে ৩ বছর মেয়াদে এ লোন সুবিধা নিতে পারবেন। বিশেষ করে প্রবাসে অবস্থানরত প্রবাসীদের পরিবারের জন্য বুরো বাংলাদেশের রয়েছে বিশেষ লোন সুবিধা। তারা চাইলেও SME লোন নিতে পারবে। মোবাইল ফোন, ল্যাপটপ সহ প্রয়োজনীয় ইলেকট্রনিক গ্যাজেট কিনতে আপনারা নিতে পারবেন ইলেকট্রনিক্স লোন। এখানে আপনি ৮,০০০ থেকে শুরু করে ১.৫ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন ৩ মাস থেকে ১২ মাস মেয়াদে। সবচেয়ে বড় সুবিধা হলো ডেবিট বা ক্রেডিট কার্ড ছাড়াই ইএমআই সুবিধায় এ সকল পণ্য ক্রয় করা যাবে। এছাড়াও যে কোনো প্রাকৃতিক দুর্যোগের ক্ষতি কাটিয়ে ওঠার জন্য কম সার্ভিস চার্জে ২০,০০০ টাকা পর্যন্ত লোন নেওয়া যাবে। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, তাই কৃষি উৎপাদন বাড়াতে গবাদি পশুপালন কিংবা কৃষিতে প্রযুক্তি ব্যবহারের জন্য বুরো বাংলাদেশ কৃষি ও সিজনাল লোন প্রদান করে। তবে লোন পেতে আপনাকে কিছু শর্ত মানতে হবে। আপনি পুরাতন সদস্য হন কিংবা নতুন সদস্য, সবাই লোন পাবেন যদি আপনি কর্মক্ষম হয়ে থাকেন। এখন আমরা জেনে নিব কিভাবে লোনের জন্য আবেদন করবেন। প্রথমে আপনার নিকটস্থ বুরো বাংলাদেশের শাখায় যোগাযোগ করুন। তারা আপনার লোনের উদ্দেশ্য, সামর্থ্য ও প্রয়োজন যাচাই করবে। প্রয়োজন হলে আপনার ঠিকানা ও কাজের ভেরিফিকেশন করবে। এরপর আপনাকে সে শাখার সদস্য হিসাবে রেজিস্টার করা হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্য যাচাই শেষ হলে খুব অল্প সময়ের মধ্যে লোন অনুমোদন হয়ে যাবে।
যারা কম কাগজপত্র দিয়ে দ্রুত লোন নিতে চান, বুরো বাংলাদেশের লোন সুবিধা তাদের জন্য অত্যন্ত উপযোগী। লোন নিতে গিয়ে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ব্যাংকিং বিষয়ক নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন।